বাংলাদেশের ইস্যু নিয়ে একদম ট্রাম্প মোদিজিকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিলেন যে তুমি যা ইচ্ছা করো, তোমার চোখ দিয়ে আমরা বাংলাদেশকে দেখতে চাই, একদম সেইভাবেই বলতে চাইলেন।
শেখ হাসিনা শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য দেয়াকে নিয়েও ইউনূসের তরফ থেকে ভারতীয় দূতাবাসের যে হাইকমিশন ঢাকায় ডেকে তাকে একরকম বলা হচ্ছিল যে এই যে শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য দিয়ে ভারত বন্ধ করুক, ভারত হস্তক্ষেপ করেনি। তো এই বিষয়টা কিভাবে দেখছেন?
এ যারা বলছে যে ভারতের কাছে অনুরোধ করছে, এরা কারা? এরা তো সব অবৈধ সরকারটাই চলছে, এদের কোনো মানে নৈতিক অধিকার নেই যে ভারত সরকারকে কোনো প্রশ্ন করা বা কোনো চিঠি দেওয়ার কোনো অধিকারই নেই। তারা তো নিজেরা গায়ের জোরে ওখানে বসেছে, তারা গণতান্ত্রিকভাবে কোনো নির্বাচিত মানুষই নয়, তারা ওই কি সব মানে বসিয়ে দেওয়া, উড়ে এসে জোরে বসা মানুষ। সুতরাং ভারতের মতো এরকম একটা বিশ্ব মানের যে দেশ, যেখানে মানে বিশ্বের যে কোনো সামরিক শক্তি, অর্থনৈতিক শক্তি টপ ফাইভে সব জায়গায় বিলং করছে, তাদের বাংলাদেশের এই দু চারটা চিঠি আসলে এগুলো এইভাবে মুড়ে ডাস্টবিনে ফেলে ফেলে দেওয়া ছাড়া আর ভারতের এর বাইরে কিছু করার নেই, কারণ এগুলোকে গুরুত্ব দেওয়ার মতো সময় ভারতের নেই। এই যে রাজনৈতিক যে সফরটা ছিল, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা বুঝতে হবে যে কোন সময়টায় মোদি গেলেন। দেখুন, মোদিজি গেছেন যখন বাংলাদেশে আমাদের প্রতিবেশী দেশ, যেখানে টালমাটাল অবস্থা, রাজনৈতিক খুব খারাপ অবস্থা এবং হিন্দুদের ওপর খুব অত্যাচার চলছে, যেটা নিয়ে ভারত সরকারেরও একটা দায় বর্তায়। কিন্তু যেখানে ডিপ স্টেটের কথা আসছিল যে আমেরিকার দ্বারা নাকি ইউনূস এখানে এসে বসেছে বিভিন্ন বিষয়, সুতরাং এই বৈঠকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব মানে সময় উপযোগী বৈঠক। এবং আমরা সেখানে দেখলাম যে ট্রাম্পের সাথে মোদির যে একটা মানে দীর্ঘ ঘনিষ্ঠতা ছিল, সেটা কোথাও যেন আরো একটা নতুন উচ্চতায় পৌঁছালো। দেখবেন আপনারা ওখানে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করলো বাংলাদেশ প্রসঙ্গে, তখন একদম ট্রাম্প সরাসরি মোদিজিকেই দেখিয়ে দিলেন যে ওখানে তো দীর্ঘদিন ধরে মোদি মানে ভারত সরকার কাজ করছে, মোদিজির দিকে তাকিয়ে দেখিয়ে দিয়ে বললেন যে উনি যেটা করবেন ওটাই ঠিক আছে, ওটাই ফাইনাল।
তাহলে একটা প্রশ্ন, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি নরেন্দ্র মোদীকে ফ্রি হ্যান্ড দিলেন বাংলাদেশকে নিয়ে?
একদম নিয়ে একদম ট্রাম্প মোদিজিকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিলেন যে তুমি যা ইচ্ছা করো, তোমার চোখ দিয়ে আমরা বাংলাদেশকে দেখতে চাই, একদম সেইভাবেই বলতে চাইলেন। সুতরাং ভারতের মিডিয়া বা ভারত সরকার যেভাবে আমেরিকাকে রিপোর্ট দেবে বা বোঝাবে, তারা সেইভাবেই বুঝবে। এবং একটা জিনিস দেখবেন এই বৈঠকে খুব আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, ট্রাম্পের সাথে বৈঠক করার ঠিক আগেই কিন্তু তুলসী গাবার্ড, যিনি এখন চিফ ইন্টেলিজেন্স ওখানে মানে দায়িত্ব পালন করছেন,
আমেরিকার প্রধান যে একেবারে গুপ্ত সংস্থা।
একদম একদম। সুতরাং এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং দেখবেন ট্রাম্প যে প্রেসিডেন্ট ইলেকশন যেটা হলো, তার আগে কিন্তু বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার নিয়ে নিজে সরব হয়েছেন। এছাড়া ইসকনের যে একদম life time member Tulsi Gabbard, যিনি ভারতীয় বংশোদ্ভূত, তিনি যে ইন্টেলিজেন্সের চিফ হয়েছেন এবং তিনি কিন্তু ভোটের আগে বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার নিয়ে সরব হয়েছিলেন। সুতরাং যারা বলছিলেন বাংলাদেশে যেসব জঙ্গি সংগঠন বা ওই মানে ইসলামিক জঙ্গি গোষ্ঠী যারা, তারা কিন্তু ইসকনকে যে ব্যান করবে ইসকনকে, তারা কিন্তু আর একবার এই কথা বলার সে সাহস দেখাবে না। কারণ তুলসী গাবার্ড যবে থেকে আমেরিকার চিফ ইন্টেলিজেন্স হয়েছে তখন থেকে কিন্তু তারা চুপ হয়ে গেছে।
ইসকন নিয়ে আর কথা বলার মতো সাহস তারা দেখাচ্ছে না। এমনকি এই যে ফানুসের মতো উড়ছিল এই ইউনুস, সেই ইউনুস কিন্তু তল্পি তল্প অনেকদিন আগেই গুছিয়ে রেখেছে। অনেক দেশ তাকে এখন ঢুকতে দিচ্ছে না, এরকম একটা খবর পাওয়া যাচ্ছে। তিনি এখন খুঁজে বেড়াচ্ছেন যে কোথায় একটা সেফ আশ্রয় তার জন্য পাবে, সেফ শেল্টার, সেইটা উনি কিন্তু খুঁজে পাচ্ছে না। সুতরাং দেখা যাক, সময় সামনে এগোবে এবং আমরা দেখতে থাকবো। এবং এটা শিওর যে নির্ণায়কের ভূমিকা বাংলাদেশের বিষয় নিয়ে কিন্তু ভারত সরকার, বিশেষ করে মোদিজি কিন্তু নির্ণায়কের ভূমিকা পালন করবেন।